আপনার কি জানা আছে এটা যে আপনি মাত্র 5 মিনিট যদি আপনার সাবকনশিয়াস মাইন্ডকে আলফা লেভেলে নিয়ে যেতে পারেন এবং সেই সময় যদি আপনি কোনো অ্যাফার্মেশন দেন বা ম্যানিফেস্ট করেন, আপনার যে কোনো ইচ্ছে পূর্ণ হতে পারে। অনেকেই বলেন যে আমি এটা করি ওটা করি, কিছু কিছু ক্ষেত্রে রেজাল্ট পাই, কিছু কিছু ক্ষেত্রে রেজাল্ট পাই না। কেন? তার কারণটা হচ্ছে আপনি গুড রিসিভার হতে পেরেছেন কি না, আপনার সেই গুপ্ত সূত্র জানা আছে কি না, সেই সিক্রেট জানা আছে কি না, যে সিক্রেটকে কাজে লাগাতে হবে সঠিকভাবে সঠিক সময় নিয়ম মেনে। যদি না আপনি এখনও পর্যন্ত সেই টপ সিক্রেট না জেনে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, বিশেষ করে যারা কিছু কিছু ক্ষেত্রে সফল হন মেনিফেস্টেশন কোনো উপায় অ্যাপ্লাই করে, আবার কিছু কিছু ক্ষেত্রে হন না, অনেকে হনই না। তো সেই ক্ষেত্রে আজকে আমি যে সূত্রগুলো বলবো শুধু সেগুলো মেনটেন করুন, দেখুন আপনার ছোট ছোট থেকে বড় বড় যে কোনো উইশ ফুলফিলমেন্ট খুব সহজেই হবে। তো শুরুতেই কমেন্ট বক্সে ইউনিভার্সকে thanks জানান, গ্র্যাটিটিউড জানান যে আপনি আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য সম্পূর্ণভাবে কৃতজ্ঞ ইউনিভার্সের কাছে। এবং যারা একদম নতুন আজকে এই চ্যানেলে প্রথম দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। এবং এমন ভিডিও বারবার পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন যে আপনারা এরকম ধরনের ভিডিও চান। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি, যারা ট্র্যাডিশনাল করুণা রেকি বা holy fire 3 Karuna reiki, holy fire 3 reiki, Lama Fera healing, angel therapy, crystal dowsing course, law of attraction, numerology ইত্যাদি কোর্স করতে চাইছেন, তারা আমাকে এখানে ক্লাসের জন্য দেওয়া বুকিংয়ের জন্য যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন ক্লাসের ডিটেলস জানার জন্য। সারা বছর আমি ক্লাস করাই এবং সারা বছর আপনি কিন্তু গাইডেন্স পাবেন আমার কাছে। আর যদি অন্য কোথাও শিখতে ইচ্ছে করে সেখানেও শিখতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু চাইবো। হ্যাঁ, আজকের বিষয়ে চলে আসি, যেটা বলছিলাম যে আপনি রোজ মাত্র 5টা মিনিট যদি নিজের সাবকনশিয়াস মাইন্ডকে যদি আলফা লেভেলে নিয়ে যেতে পারেন এবং সেই পদ্ধতি যদি আপনার জানা থাকে, তাহলে যে কোনো উইশ ফুলফিলমেন্ট আপনার হতে পারে।
আপনি ভালো স্বাস্থ্য চাইছেন, আপনি ভালো রিলেশনশিপ চাইছেন, আপনার ব্যবসা আরও ভালো সমৃদ্ধিশীল হোক সেটা চাইছেন, আপনি আপনার ড্রিম জবের জন্য কোনো ম্যানিফেস্ট করছেন, আপনি আপনার যোগ্যতা অনুসারে চাকরি পেতে চাইছেন, আপনি একটা ফ্ল্যাট নিতে চাইছেন, কি আপনি একটা গাড়ি নিতে চাইছেন, আপনার যোগ্যতা আছে কিন্তু আপনি কোনো না কোনো জায়গায় বারবার বাধা পাচ্ছেন, আপনার উইশটা ফুলফিলমেন্ট হয়েও হচ্ছে না, হতে হতে হচ্ছে না। সব ক্ষেত্রে কিন্তু আপনি নিজের সাবকনসিয়াস মাইন্ডকে যদি সঠিকভাবে প্রোগ্রামিং করতে পারেন তাহলে অবশ্যই দারুণ রেজাল্ট পাবেনই পাবেন। এখন আপনার মধ্যে নিশ্চয়ই প্রশ্ন এসেছে যে এই আলফা স্টেট কি, আলফা লেভেলটাকে কিভাবে আমরা বুঝতে পারবো? যখন আপনি ঘুমোতে যান বা আপনার খুব ঘুম পেয়েছে কিন্তু ঘুমিয়ে পড়েননি, তখন কোনো কিছু চিন্তা করার মতো অবস্থায়ও আপনি থাকেন না। সাধারণত খুব ঘুম ঘুম ভাব, এই যে ঘুম ঘুম ভাব মানে অর্ধেক ঘুমন্ত অবস্থা, অর্ধেক জাগ্রত অবস্থা, এই দুটোর মিডল যে পরিস্থিতি, যে অবস্থা, সেটাকে বলা হয় আলফা লেভেল। মানে এই সময় আপনি যদি কোনো অ্যাফার্মেশন, কোনো ম্যানিফেস্ট করেন এবং এই সময় যদি কোনো ফোন না ধরেন, কারোর সঙ্গে কথা না বলেন, সম্পূর্ণ ঘুম ঘুম ভাবের মধ্যে আপনি কন্টিনিউ 5টা মিনিট যদি কোনো অ্যাফার্মেশন ইন প্রেজেন্টে দিতে পারেন, বিশ্বাসের সঙ্গে দিতে পারেন, আপনার যোগ্যতা অনুসারে দিতে পারেন, এবং আপনি যে অ্যাফার্মেশন দিচ্ছেন, যে ম্যানিফেস্ট করছেন, সেইটার ব্যাপারে সম্পূর্ণভাবে আপনার বিশ্বাস থাকে, তাহলে আপনার যে উইশ, আপনার যে ম্যানিফেস্টেশন, সেটা সফল হবে, হবে, হবে এবং খুব দ্রুত হবে। আপনি যে কোনো সময় করুন না কেন। মেন হচ্ছে এই স্থিতি। ধরুন আপনি কোনো একটা কাজ করতে করতে বিভোর হয়ে গেছেন, খেয়াল নেই আপনি কি করছিলেন, কি ভাবছিলেন, কোনো কাজ করতে করতে একদম নিমগ্ন হয়ে গেছেন, ওটাও কিন্তু একটা আলফা স্টেট। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আপনাকে কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি। যদি এই সহজ সূত্রটা মাথার মধ্যে গেঁথে নিতে পারেন তাহলে আপনি কিন্তু এই ব্যাপারে সম্পূর্ণ মাস্টার হয়ে যেতে পারবেন। অর্থাৎ যখন আমরা এইরকম অর্ধঘুমন্ত অর্ধজাগন্ত অবস্থায় আমরা যখন কোনো কিছু ভাবি এবং সেই সময় যদি আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে মানে যেটা চাইছি সেটাকে কোনো রকমভাবে স্থির বিশ্বাসের সঙ্গে একবার দিতে পারি, সেখানে ইনপুট করতে পারি, তাহলে দুর্দান্ত রেজাল্ট খুব তাড়াতাড়ি হয়। আমার কাছে বহুজন ল অফ অ্যাট্রাকশনের কোর্স করেছে, আজকে নয়, বেশ কয়েক বছর ধরে করছে, তারাও কিন্তু খুব সহজে খুব ইজি ওয়েতে নিজেদের এই যে আলফা স্টেটে গিয়ে তাদের অনেক কিছু উইশ ফুলফিলমেন্ট করেছে। সেটা চাকরির ক্ষেত্রেও হয়েছে, সেটা ভালো পড়াশোনার জন্য হয়েছে, রিলেশনশিপ বেটার হচ্ছিল না সেই ক্ষেত্রে হয়েছে। এছাড়াও আরও যদি বেটার আমরা রেজাল্ট পেতে চাই সব দিক থেকে, নিজের অরামণ্ডলকে যদি আমরা খুব ভালোভাবে আমরা অ্যাক্টিভ রাখতে পারি, আমরা হিলিং করতে পারি, বিশেষ করে যদি রেইকি শিখে, উসুই রেইকি বা হোলি ফায়ার রেইকি যদি শিখে রোজ প্র্যাকটিস করেন এবং তারপর যদি আপনি কোনো মেনিফেস্টেশন করেন, কোনো অ্যাফার্মেশন দেন, দেখবেন তখন আরও দ্রুত কাজ করতে শুরু করে এগুলো। বিশেষ করে যারা রেইকি হিলার, যারা যথাযথভাবে সত্যিই প্র্যাকটিস করেন, তারা জানেন যে কি দুর্দান্তভাবে রেইকিও কাজ করে। যাই হোক, আজকে আমি যে উপায়গুলো বলছি মন দিয়ে শুনুন। অর্থাৎ আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে যদি আমরা সাধারণ অবস্থা থেকে ডিপ বিশ্বাসের সঙ্গে, গভীর বিশ্বাসের সঙ্গে আমরা যদি রিপ্রোগ্রামিং করে দিতে পারি, আর সেটা যদি আমাদের subconscious mind একবার নিয়ে নেয়, সরল মনে তো দুর্দান্ত কাজ করে। আমাদের যে conscious mind এবং subconscious mind রয়েছে সেটাকে আগে বুঝতে হবে। conscious mind হচ্ছে একদম ছোট মন বলতে পারেন, ছোট মাইন্ড, যেটা লজিক ছাড়া কিছু বোঝে না, তার বাইরে কিছু হতে পারে না, মানে তার ক্ষমতা পুরো সীমিত। যতটুকু দেখছি, যতটুকু জানছি, যতটুকু বুঝছি, ঠিক ততটুকুর মধ্যেই বিচার বিশ্লেষণ করে তার থেকে রেজাল্ট পেতে চাই আমরা। কোনো লোক কোনো কিছু বললো, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা মানি না, আবার আপনি কিছুটা বিশ্বাসের সঙ্গে কিছু করছেন, কিছুটা সংশয় রেখে করছেন। এই যে বিশ্লেষণ করছেন, এই যে কোনো কিছু নেওয়ার আগে, গ্রহণ করার আগে আপনি খুব চিন্তা করেন, বিশ্বাসের সঙ্গে কখনো অবিশ্বাসের সঙ্গে, তো সেই ক্ষেত্রে আপনার ম্যানিফেস্টেশনের পরিধি সংকীর্ণ হয়ে যায়, কেননা সেটা কনসাস মাইন্ডেরই কাজ। আর সাবকনসিয়াস মাইন্ডটা কি? subconscious mind হচ্ছে সেটা যেটা কিনা 10 গুণ বলতে পারেন কনসাস মাইন্ডের থেকে বড়, একটা জাহাজের মতো বিশাল, একটা উড়োজাহাজের মতো বিশাল। সাপোজ একটা ধরুন এলিফ্যান্ট, একটা হাতি, আর সেই হাতিটা অনেক বিশাল চেহারা। তো সেই হাতিটা যদি subconscious mind হয়, আর তার যে মাহুত, যে তাকে চালনা করছে, ওই হাতিকে চালনা করছে, সেই মাহুত হচ্ছে conscious mind, যার মধ্যে লজিক রয়েছে, সামনে জল রয়েছে, পুকুর রয়েছে, সে হাতিকে কিছুতেই সেই জলের মধ্যে যেতে দেবে না, সে ঠিক রাস্তা দিয়ে নিয়ে যেতে চাইবে, ঠিক কি না? কেননা মাহুত এটা জানে যে জলের দিকে গেলে জলের মধ্যে ডুবে যাব, হাতি উঠতে পারবে না কাদার মধ্যে গেলে গেলে, এটা তো লজিক্যাল একটা ব্যাপার হলো। কিন্তু যে হাতি, সেই হাতি হচ্ছে subconscious mind. তার উপর যদি সম্পূর্ণভাবে আমরা সব কিছু ছেড়ে দিই, তাহলে সে তার মতো করে তার চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী সে কিন্তু তার কাজ করতে শুরু করবে। সে প্রকৃতি প্রদত্ত যে ক্ষমতাগুলো রয়েছে সেইভাবে সে নিজের গতিতে কাজ করবে। তখন তার কাজ কিন্তু অনেক বিশাল, তখন সে সংকীর্ণ পথ ধরে মাহুতের কথা শুনে চলবে না। ঠিক একই রকমভাবে একটা বিশাল জাহাজ, ধরুন সেই বিশাল জাহাজের যে নাবিক সে হচ্ছে conscious mind, আর বিশাল জাহাজ যেটা চলছে সেটা হচ্ছে subconscious mind. তাকে যদি ঠিকভাবে রিপ্রোগ্রামিং করি আমরা যথাযথভাবে, তাহলে কিন্তু এই সাবকনসিয়াস মাইন্ডের শক্তি যে কি বিশাল সেটা আমরা জানতে পারবো। এখন এই যে conscious mind, ধরুন মাহুত, আর subconscious mind হাতি, তো কিছু কমান্ডের ব্যাপার থাকে না, কিছু নির্দেশ দেয় হাতিকে মাহুত, এবং সেইভাবেই হাতি কিন্তু যায়, তার কাজগুলো করে আসে। এবার যদি আপনি সঠিকভাবে হাতিকে পরিচালনার কাজটা না শেখেন, তাহলে সেটা ক্ষতিকর কিছু কাজ করবে। কোনো বড় উড়োজাহাজ বা কোনো জাহাজকে যদি পাইলট যে চালাচ্ছে, ড্রাইভার যে চালাচ্ছে, সে যদি সঠিকভাবে পাকাপোক্তভাবে দক্ষভাবে যদি না পরিচালনা করতে পারে, তাহলে সেই জাহাজে অ্যাক্সিডেন্ট হবে। অর্থাৎ কিছু কমান্ডের ব্যাপার থাকে, কিছু নির্দেশ দিতে হয়, কিছু নিয়ম থাকে, যান্ত্রিক কিছু ব্যাপার থাকে যেগুলো তাকে সম্পূর্ণভাবে অবহিত হতে পারে হয়। তো আপনার যে subconscious mind, তাকে রিপ্রোগ্রামিং করতে গেলে, তাকে কমান্ড দিতে গেলে আপনার কনসিয়াস মাইন্ডকেও কিন্তু খুব অ্যাক্টিভ থাকতে হবে এবং নিজের প্রতি আগে জানতে হবে যে আমি কতটা বিশ্বাস করছি, আমি কতটা এটা পাওয়ার জন্য যোগ্য, যেটা চাইছি সেটা ইন প্রেজেন্টেই চাইছি, কেন হবে, কিভাবে হবে আমি ভাববো না। আমি জানি সূত্র, যে এই সূত্র পালন করলে এটা পাওয়া যায়, ব্যাস এটুকুই আমার কাছে মূল উপপাদ্য বিষয়। এইবার এই সাবকনসিয়াস মাইন্ডকে আপনাকে প্রতিদিন একটু একটু করে সময় দিতে হবে, রিপ্রোগ্রামিং করতে হবে। একদিন করলাম, দুদিন করলাম না, তিন দিন করলাম, এক সপ্তাহ করলাম না, হবে না। আপনাকে প্রতিদিন 5টা মিনিট করে টাইম দিতে হবে। যখনই আপনি টাইম দেবেন তখনই আস্তে আস্তে আমাদের subconscious mind কি করবে, ট্রেনিং প্রাপ্ত হবে। আর ট্রেনিং প্রাপ্ত হলে তখন কিন্তু আমাদের মেনিফেস্টেশন, আমাদের অ্যাফার্মেশন খুব দ্রুত সাকসেসফুল হতে শুরু করবে। তাহলে আপনি আপনার আলফা লেভেলে কিভাবে কমেন্ট করবেন আপনার উইশকে?
আপনাকে ঠিক ঘুমের আগে করতে হবে এটা। ঠিক ঘুমোতে যাওয়ার আগে খুব ঘুম ঘুম পাচ্ছে, আপনি ঘুমোলাম না, ঘুম পায়নি সেরকম না, ঘুম ঘুম পাচ্ছে, এই সময়টা আপনাকে বেছে নিতে হবে কষ্ট করে। সেই সময় আপনাকে যখনই দেখবেন ঘুম ঘুম পাচ্ছে আর কিছু করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু ঘুমোলে ভালো লাগবে, চোখে ঘুম ঘুম, চোখটা ভারী হয়েছে, সেই সময় আপনাকে সচেতনভাবে কোনো মেনিফেস্টেশন করতে হবে, কোনো অ্যাফার্মেশন পজিটিভভাবে দিতে হবে ইন প্রেজেন্টে আপনি পেয়ে গেছেন বলে। ম্যাজিকের মতো কাজ করে কিন্তু। আপনাকে কন্টিনিউ করতে করতে আপনি যদি ঘুমিয়ে পড়েন, আপনার হয়তো খেয়াল নেই আপনি ঘুমিয়ে পড়ছেন, করতে করতে ঘুমিয়ে যান, দুর্দান্তভাবে আপনি তার থেকে বেনিফিট পাবেন। একই রকমভাবে ধরুন আপনি ঘুম থেকে উঠছেন ভোরবেলা বা সকালবেলায়, যখন ঘুম থেকে উঠছেন ওঠার আগে কিন্তু কিছুটা কনসাস আপনার মধ্যে আসে, কিন্তু পুরো বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না, আর একটু ঘুমোবো, আর একটু ঘুমোলে ভালো হয়। এইরকম সময় যদি একটু সচেতনভাবে মনে করে আপনি কোনো পজিটিভ অ্যাফার্মেশন মনে মনে ওই শোয়া অবস্থাতেই দিতে পারেন, পজিটিভভাবে আপনি কোনো ম্যানিফেস্ট করতে পারেন, যেটা চাইছেন সেটা আপনি পেয়ে গেছেন, এই ফিলিংস নিয়ে ভিজুয়ালাইজ করতে করতে আপনি করতে করতে তখনও ঘুমিয়েও পড়তে পারেন অথবা উঠে পড়তে পারেন, ম্যাজিকের মতো সেটাও কাজ করে। কারণ এই অ্যালফা স্টেট, এই অবস্থাতে আমরা যা চিন্তা করি, যা ভাবি, যা বলি সেটা চট করে ঘটে যায়। দেখবেন ঘুম থেকে উঠেই আপনি যদি ভালো কোনো কথা শোনেন কারোর কাছে, ভালো কোনো কাজ করেন, ভালো কোনো খবর পান, দেখবেন সারাটা দিন আপনার মন ভালো থাকে, সারাটা দিন আপনার মন পজিটিভ থাকে। ঠিক একই রকমভাবে আপনার ঘুম থেকে ওঠার মুহূর্তে যদি আপনি কোনো পজিটিভ অ্যাফার্মেশন দিতে পারেন, কোনো চিন্তাভাবনা পজিটিভভাবে আপনি ইন প্রেজেন্টে ভাবতে থাকেন, বলতে থাকেন, করতে থাকেন, দেখবেন আপনাকে সারাদিন সেটা কিছু না কিছু বেনিফিট দেবেই দেবে। আর একটা কথা আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি কোনো মেনিফেস্টেশন করছেন, অ্যাফার্মেশন দিচ্ছেন, কখনো কোনোভাবে যদি কোনো হতাশা ব্যঞ্জক চিন্তাভাবনা আসে, অর্থাৎ নেগেটিভ থট আসে, সেটাকে সঙ্গে সঙ্গে ঠিক মাছি গায়ে বসার সঙ্গে সঙ্গে আমরা ঝেড়ে ফেলে দিই, তাড়িয়ে দিই, একই রকমভাবে ওই নেগেটিভ থটকে সঙ্গে সঙ্গে মন থেকে দূর করে দিতে হবে। আপনি যখন ম্যানিফেস্ট করছেন, আলফা লেভেলে চলে গেছেন, ঘুমোতে যাওয়ার আগে বা ঘুম ঘুম অবস্থায় অথবা ঘুম থেকে ওঠার ঠিক আগের মুহূর্তে, তখনও কোনোভাবেই কোনো এটা কি করে হবে, কেন হবে, কি জেনে হবে কি না, হতেও পারে হবে না, এই ধরনের চিন্তা ভাবনাগুলো আপনার মধ্যে আসলে হবে না, এটা মাথায় গেঁথে নিন। যখন কোনো ম্যানিফেস্টেশন করছেন তখন আপনাকে ভাবলে হবে না আপনার জীবনে কী কী সমস্যা রয়েছে, তখন আপনাকে ভাবলে হবে না আপনার সঙ্গে কার রিলেশনশিপটা খারাপ রয়েছে, তখন আপনাকে ভাবলে হবে না যে আপনার সামনে পরীক্ষা এসে গেছে, আপনি পুরো প্রিপারেশনটা কমপ্লিট এখনও করতে পারেননি।
আপনাকে এটা ভাবলে হবে না আপনার শরীরটা খারাপ রয়েছে মানে সবসময় এটা খারাপ থাকবে, কখনোই ঠিক হবে না। এইরকম চিন্তাভাবনাগুলো মন থেকে আপনাকে দূর করে দিতে হবে। তবেই কিন্তু আপনার আলফা লেভেলে আপনি যা ইনপুট করবেন তা দুর্দান্তভাবে কাজ করবে। এই হাতির মতো সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করার জন্য আপনার কনসিয়াস মাইন্ডকেও কিন্তু কন্ট্রোলে রাখতে হবে, লজিক থেকে দূরে থাকতে হবে। স্থির বিশ্বাসের সঙ্গে বিশ্বাস যত বেশি আপনার গভীর হবে, তত দ্রুত আপনার মেনিফেস্টেশন সফল হবে। এখন আপনাকে একটা ছোট কথা মাথায় ঢুকিয়ে রাখতে হবে যে আপনার মধ্যে যে আনন্দ, খুশি, সফলতার মানসিকতা সব কিছু রয়েছে, আনন্দ সব কিছু কিন্তু সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে রয়েছে। আপনি যদি সেটাকে ঠিকভাবে কাজে লাগান, ভালো কাজ করবে। আবার আপনার মধ্যে হতাশা, ডিপ্রেশন যেটাকে বলি আমরা, নেগেটিভ থট, এইগুলো কাজ করে, রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, তো এই জিনিসগুলো কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে থাকে। এখন আপনাকে সাবকনসিয়াস মাইন্ডটাকে পরিষ্কার করতে হবে ঝাড় দিয়ে, ওই নেগেটিভ থটগুলোকে, রাগ, হতাশা, আপনার যত খারাপ চিন্তাভাবনাগুলো আছে, হেরে যাওয়ার মতো সংশয় মূলক যে চিন্তাভাবনা, সেগুলোকে ঝাড় দিয়ে বের করে দিতে হবে, মনটাকে পরিষ্কার করতে হবে। আর মনের মধ্যে সব সময় আনন্দ, পজিটিভিটি থাকতে হবে। হ্যাঁ, বলতে পারেন আপনি আমাকে যে সবসময় কী করে আনন্দে থাকবো, মন খারাপ থাকলে আনন্দে থাকবো? হ্যাঁ, আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যদি মন খারাপ করে থাকেন তাহলে কি আপনার সমস্যার সমাধান হবে? হবে না। অর্থাৎ আপনার মনে যত বেশি কনফিডেন্স থাকবে, যত বেশি আপনি পজিটিভ থাকবেন, তত দ্রুত আপনি ওভারকাম করতে পারবেন আপনার সমস্যাকে। এটা মনে রাখতে হবে আপনাকে। এটা বৈজ্ঞানিকভাবে সত্য যে আপনি যেটা সবসময় ভাবেন, নেগেটিভভাবে কিছু ভাবলে সেটাও খুব স্ট্রংভাবে ভাবলে সেটাই আপনার সঙ্গে ঘটতে থাকে, আবার পজিটিভভাবে কিছু ভাবলে সেটাও আপনার সঙ্গে পজিটিভভাবেই ঘটতে থাকে। আমার এক ছাত্রী আজ থেকে প্রায় 5 বছর 6 বছর আগে কথা বলেছিল একটা, আমার মনে আছে, তখন রেকি শিখতে এসেছিল। আমি ছোট করে উদাহরণটা বলি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের মধ্যেও কিন্তু এরকম এরকম ঘটনা আপনারাও জানেন, আপনাদের কাছে উদাহরণ হিসেবে রয়েছে নিজেদের জীবনেই। একজন ছাত্রী এসে যখন আমি তাকে বলছি আপনার চিন্তা আপনাকে, আপনার কর্মজগৎকে, আপনার জীবনকে প্রভাবিত করে, আপনি যা ভাবছেন সেটাই কিন্তু আপনার সঙ্গে বেশিরভাগ ঘটে যায়, সেটা নেগেটিভ হতে পারে, পজিটিভ। ভদ্রমহিলা আমাকে বললেন যে স্যার হ্যাঁ, আপনি কথাটা যে যখন বলছেন এখন বুঝতে পারি যে আমি খুব নেগেটিভ একসময় চিন্তা করতাম, তো আমার লাইফে একটা খুব বড় দুর্ঘটনা ঘটে গেছিল। আমি কী হয়েছিল? তখন সেই ভদ্রমহিলা বললেন যে ওনার বিয়ের পরপর স্বামী রাত্রিবেলায় বাড়ি ফিরত স্কুটি নিয়ে, আর দেরি হতো মাঝে মাঝেই, তো কর্মক্ষেত্রে দেরি হতেই পারে। তা উনি রোজ ভাবতেন যে আমার স্বামী কী জানি কোনো রাস্তাঘাটে দুর্ঘটনা হলো কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হলো কিনা। মাঝে মাঝে উনি ভাবতেন ওনার স্বামীকে লরি অ্যাক্সিডেন্ট করে পুরো থেতো করে দিয়ে চলে গেছে। উনি আঁতকে উঠতেন, ভয় পেতেন।
তখনকার সময় মানে এতটা আপডেট মানুষ হয়তো এতটা ছিল না যতটা এখন রয়েছে। তো তখন ভদ্রমহিলা ভাবতে ভাবতে 5 মাস 6 মাসের সংসার, সেই ভদ্রমহিলা একদিন দেখেন তার হাজব্যান্ড আর আসছে না। তারপর তার বাড়িতে খবর আসছে তার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, লরির তলায় চাপা পড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মারাত্মকভাবে। তার বেশ কয়েক বছর পরে আমার কাছে সেই ভদ্রমহিলা রেইকি শিখতে আসেন এবং তখন তিনি আমার সঙ্গে তার এই যে অভিজ্ঞতা শেয়ার করেন। অ্যাকচুয়ালি আপনি দেখবেন আপনি যা ভাবেন, আপনার মধ্যে ছোটোবেলা থেকে সুপ্ত ইচ্ছা যে আমি একজন ইঞ্জিনিয়ার হব কি আমি একজন ডাক্তার হব, অনেকের ইচ্ছা থেকে আমি নার্স হব। দেখবেন অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তারা ঠিক সেই জিনিস নিয়ে পড়াশোনা করে, সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে, তারা সেই জায়গায় সাকসেসফুল হয়। কেউ ভাবে বড় ব্যবসায়ী হব, সে তাতেই সাকসেসফুল হয়। আমি একসময় ভাবতাম যে আমি টিচার হব, খুব ভালো স্পিরিচুয়াল গুরু হব, আমি আমার জায়গায় সফল। তো ব্যাপারটা হচ্ছে আপনার চিন্তাভাবনাগুলো নেগেটিভ হলে নেগেটিভ দিকে সাকসেসফুল হবে, পজিটিভ হলে পজিটিভ দিকে সাকসেসফুল হবে। রিপ্রোগ্রামিংয়ের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তাই আপনাকে ছোট্ট একটা কথা বলবো যে আপনি সেটাই সবসময় ম্যানিফেস্ট করুন, সেটাই সবসময় উঠতে বসতে খেতে, চা খেতে খেতে, কফি খেতে খেতে, দুধ খেতে খেতে, খাবার খেতে খেতে, জল খেতে খেতে, স্নান করতে করতে, হাঁটতে চলতে বেড়াতে আপনি পজিটিভ অ্যাফার্মেশন নিজেকে দিন। 3 বার করে বলুন বা 5 বার করে বলুন, 11 বার করে বলুন, বা 2 মিনিট বা 3 মিনিট করে বলুন। যখন আপনি যে কোনো কাজ করছেন তাতেও দেখবেন আপনার মন পজিটিভ হবে, অনেক বেশি আপনার নিজের প্রতি কনফিডেন্স আসবে। সেই সঙ্গে যখন আপনি আপনার ঘুমের এই অর্ধ ঘুমন্ত অর্ধজাগ্রত অবস্থা অর্থাৎ আলফা লেভেলকে কাজে লাগাবেন, তখন দ্রুত আপনার ম্যানিফেস্টেশন, দ্রুত আপনার অ্যাফার্মেশন সফল হয়ে যাবে। আমি আপনাকে আজকে এমন একটা উপায় বলে দেবো, এই 5 মিনিটের আলফা লেভেলে চলে গিয়ে নিজের ম্যানিফেস্টেশনকে, নিজের অ্যাফার্মেশনকে সফল করার জন্য, যেটা কিনা শুধু ওই ঘুমের আগের মুহূর্ত বা ঘুম থেকে উঠেই যে সময়টা, সেই সময়টা না ব্যবহার করে দিনের যে কোনো সময় আপনি আলফা লেভেলে, আলফা স্টেজে যেতে পারেন, ম্যানিফেস্টেশনে সফল হতে পারেন। কি করবেন? দিনের যে কোনো সময় বেছে নিন, দেখুন সাবকনসিয়াস মাইন্ডকে কীভাবে আমরা কাজে লাগাতে পারি, কীভাবে আলফা স্টেটে খুব দ্রুত যেতে পারি। ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এতে যতটুকু বলছি, হয়তো ভিডিওটা বড় হচ্ছে, কিন্তু কিছু শেখার জন্য বলছি। যারা প্রকৃত কিছু শিখতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একবারের জায়গায় দুবার দেখুন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন যাতে তারাও এর থেকে উপকৃত হতে পারে। এছাড়াও আমার কাছে যারা ক্লাস করতে চায় তারা ক্লাস করতে পারে, কিন্তু এই ভিডিওতে যা বললাম করে দেখুন, তাতেই ম্যাজিকের মতো কাজ পাবেন।
কি করবেন? আপনি যে কোনো একটা সময় বসুন, ঘরে নিরিবিলি জায়গায় বসুন, উত্তর দিকে মুখ করে বসলে বেটার হয়, অথবা আপনার সুবিধা মতো যে কোনোভাবে বসুন। যখন বসবেন বাবু হয়ে বসুন যে কোনো একটা আসনে, চোখ বন্ধ করে নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন সম্পূর্ণ, এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন সম্পূর্ণ। অর্থাৎ ইনহেল এক্সহেল, এই যে মেডিটেশনটা কন্টিনিউ করুন। কতক্ষণ করবেন? মন যতক্ষণ না পর্যন্ত শান্ত হচ্ছে, এবং আপনার যে শ্বাস প্রশ্বাস ছাড়ছেন এবং নিচ্ছেন তার আওয়াজটাকে শুনুন। পারিপার্শ্বিক যে অবস্থা, পারিপার্শ্বিক যে চিন্তাভাবনা, সেগুলো মন থেকে দূর করে দিন। আপনার নিজের শ্বাস প্রশ্বাসে ধ্যান দিন, অসাধারণ রেজাল্ট পাবেন। যখন দেখবেন আস্তে আস্তে, বেশিক্ষণ না, আপনি জাস্ট 2 মিনিট নয়, 1 মিনিট করুন, তাহলেও রেজাল্ট ভালো পাবেন। তারপর আপনি ভিজুয়ালাইজ করতে শুরু করুন থার্ড আইতে আপনি কি চাইছেন সেটা আপনি পেয়ে গেছেন। আপনি খুব ভালোভাবে পড়াশোনা করছেন, আপনার রেজাল্ট খুব ভালো হচ্ছে, আপনি আপনার আশানুরূপ রেজাল্ট করতে পেরেছেন। আপনি যে চাকরির জন্য, যে ড্রিম জবের জন্য পড়াশোনা করছেন, খাটছেন, তাতে আপনি রেজাল্ট দারুণভাবে পেয়েছেন। আপনি শেয়ার মার্কেটে আপনি টাকা লাগিয়েছেন, আপনি দেখছেন যে আপনার খুব গ্রোথ হচ্ছে, আপনার আয় খুব বাড়ছে, আপনি যথাযথভাবে গাইডেন্স পাচ্ছেন এবং সেটা দুর্দান্তভাবে আপনার সঙ্গে ম্যাজিকের মতো কাজ করছে। আপনার রিলেশনশিপ খুব ভালো হচ্ছে, যার সঙ্গে চাইছেন, যাদের সঙ্গে চাইছেন, ফিল করুন, ভিজুয়ালাইজ করুন, আপনার রিলেশনশিপ প্রত্যেকের সঙ্গে দুর্দান্তভাবে ভালো হয়ে গেছে এবং আপনি খুব খুশি, খুব তৃপ্তি পাচ্ছেন সেই রিলেশনশিপগুলোর মধ্যে। আপনি একটা ফ্ল্যাট কিনতে চাইছেন, আপনি টাকা জমাচ্ছেন কিন্তু রাখতে পারছেন না, ভাববেন না, আপনি টাকা জমাচ্ছেন, প্রতি মাসে কিছু কিছু করে টাকা জমাচ্ছেন, আপনি এক্সট্রা কিছু কাজ করে ইনকাম আরও বাড়াচ্ছেন, আপনি আপনার মনের মতো ফ্ল্যাট পেয়েছেন, আপনি আপনার মনের মতো ফ্ল্যাট নিয়েছেন, আপনি আপনার মনের মতো ফ্ল্যাট আপনি নেওয়ার পর গৃহপ্রবেশ করেছেন, বন্ধুবান্ধব প্রিয়জনদেরকে, আত্মীয় স্বজনকে আমন্ত্রণ জানিয়েছেন, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছেন। ভিজুয়ালাইজ করুন, কতক্ষণ? 4-5 মিনিট, 5টা মিনিট করুন। আপনি আপনার যে ব্যবসা করছেন সেই ব্যবসায় দিন দিন খুব উন্নতি হচ্ছে, খুব বিক্রি বাট্টা বাড়ছে, আপনি অনেক জিনিস কিনেছেন, মানুষ প্রচুর আসছে আপনার কাছে। আপনি ফিল করুন, আপনি যা চাইছেন সেটা আপনি পেয়েছেন। ভিজুয়ালাইজ করুন, পজিটিভলি করুন, কিভাবে আসবে, কেন আসবে, কোনো সংশয় রাখবেন না।
আমরা যখন দুপা এগোই, অনেকেই দেখা যায় যে সংশয় থেকে দুপা পিছিয়ে দিলাম, এগোলাম না এক পাও, এক পা এগিয়ে দুপা পিছিয়ে আপনি হেরে গেলেন। অর্থাৎ আপনাকে কি হবে না হবে, কীভাবে হবে ভাবার দরকার নেই। ইউনিভার্সের ওপর ভরসা রাখুন, নিজের উপর ভরসা রাখুন, পজিটিভ ওয়েতে ইন প্রেজেন্টে কাজ করে দেখুন, ম্যানিফেস্ট করে দেখুন, রেজাল্ট আপনি ভালো পাবেনই পাবেন। যদি আপনি এই 5 মিনিটের জায়গায় আরও 5টা মিনিট বাড়িয়ে দিতে পারেন, 10টা মিনিট করতে পারেন, আরও ভালো, আরও দ্রুত হবে। যত বেশি সময় আপনি এতে দেবেন তত দ্রুত আপনার কাজে আপনি সফল হবেন। যতটুকু সময় করবেন ততটুকু সময় নেগেটিভ থট থেকে বেরিয়ে থাকুন। ততটুকু সময় শুধু নয়, দিনের অন্য সময়গুলোতেও যখনই বুঝবেন যে নেগেটিভ চিন্তা আপনার মধ্যে আসছে, হতাশা আসছে, রাগ আসছে, সঙ্গে সঙ্গে সেটাকে মাছি তাড়ানোর মতো সঙ্গে সঙ্গে আউট করে দিন। দেখুন ম্যাজিকের মতো আপনার সঙ্গে কাজ হবে প্রত্যেকটা মুহূর্তে। সকলের সঙ্গে রিলেশনশিপ বেটার হবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে, আপনার শারীরিক মানসিক ক্ষেত্রে উন্নতি হবে। আর আপনার মানসিক ক্ষেত্রে এত স্বতঃস্ফূর্ততা, এত প্রাণবন্ত আনন্দ, খুশি থাকবে যে আপনার যে কোনো কাজ খুব দ্রুত আপনি করে ফেলতে পারবেন আর সফল হবেন। তারপর যখন কমপ্লিট হয়ে যাবে তখন 3বার বা 5বার বা 6বার শুধু শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে স্বাভাবিকভাবে নিন, ধীরে ধীরে স্বাভাবিকভাবে ছাড়ুন, সম্পূর্ণ রিল্যাক্স রয়েছেন। এবার আপনি আপনার দিনের কাজ করতে শুরু করুন। যা করেছিলেন, যা ভেবেছিলেন সব কিছু let's go করে দিন, ভুলে যান। রোজ করুন একটা নির্দিষ্ট টাইম মেনে নিজের সুবিধা মতো। দেখুন, কন্টিনিউ করে দেখুন, 3টে সপ্তাহ করে দেখুন, 21টা দিন করে দেখুন, একটা মাস করে দেখুন, রেজাল্ট এত ভালো পাবেন যে পরপর আপনার তখন করতে ইচ্ছে করবে। অনেক অনেক উইশ ফুলফিলমেন্ট করার জন্য আপনি দেখবেন নিজেই সময় খুঁজে পাচ্ছেন। আর মন দেখবেন শান্ত আছে, শরীর শান্ত আছে, সব দিকে আপনি ব্যালেন্স লাইফ বিলং করছে। তো বন্ধুরা, আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, চলিত হবে, ধন্যবাদ।